শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে রাঙামাটিতে আলোচনা সভা। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাঙামাটি জেলা আওয়ামী লীগের উদ্যোগে শুক্রবার সকাল সাড়ে দশটায় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি চিংকিউ রোয়াজা। রাঙামাটি জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বৃষকেতু চাকমার সভাপতিত্ব ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাওয়াল উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মৌসা মাতব্বর, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মমতাজুল হক, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ঝিনুক ত্রিপুরা, শিক্ষা ও মানব কল্যাণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম সাইদুল, সদস্য ওয়াশিংটন চাকমা, মোহাম্মদ আবু তৈয়ব ও উদয়ন বড়ুয়া, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি দীপক চাকমা, জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক উদয় শঙ্কর চাকমা, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ কাজল, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক লেখিকা চাকমা, জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক প্রকাশ চাকমা সহ আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় অংশ নেওয়া শিশু কিশোরদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও বঙ্গবন্ধু শিশু কিশোর মেলার রাঙামাটি জেলা সভাপতি মনসুর আহমেদ মান্না। পরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ ও দোয়া পরিচালনা করেন জেলা ওলামা লীগের সভাপতি কারি ওসমান গনি চৌধুরী। Desk report, C H T T V.